যদি আবার সেই ভুলের পথে হাঁটা হয়, যদি সংস্কারবিহীন এক নির্বাচনের দিকে দেশকে ঠেলে দেওয়া হয়, তাহলে কি ঘটতে পারে? নুরুল হক nur বলছেন, এবার আর শুধু আন্দোলন নয়, হতে পারে গণ অভ্যুত্থান। গতকাল রবিবার একটি জাতীয় সংলাপের মঞ্চে দাঁড়িয়ে nur স্পষ্ট ভাষায় বলেন, সংস্কারহীন তড়িঘড়ি নির্বাচন মানে দেশকে অস্থিরতার আগুনে ঠেলে দেওয়া। জাতীয় নিরাপত্তার স্বার্থে জাতীয় ঐক্য এখন অপরিহার্য, এমনই বার্তা দিয়েছেন তিনি। পার্বত্য চট্টগ্রামের দীর্ঘস্থায়ী অস্থিরতার প্রসঙ্গ টেনে nur বলেন, স্বাধীনতার 50 বছর পরও জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত হয়নি। nur আরও বলেন, সরকার বদল হলে পররাষ্ট্রনীতি বদলায়, প্রতিবেশীর সঙ্গে সম্পর্কও পাল্টায়। তাই কিছু বিষয়ে জাতিকে একসাথে অবস্থান নিতে হবে। সবচেয়ে জোরালো বার্তাটা তিনি রাখেন বক্তব্যের শেষে, আওয়ামী লীগের স্বৈরতান্ত্রিক রাজনীতির কামব্যাক যেন না হয়, আর যদি হয় তবে বিদেশি শক্তির সহায়তায় ভয়ঙ্কর অস্থিরতা ফিরে আসতে পারে বলেও তার আশঙ্কা। এটা কি সতর্কতা নাকি ভবিষ্যৎবাণী? তবে নুরের এই হুঁশিয়ারি কতটা গুরুত্ব পাবে সেটাই এখন সময়ের প্রশ্ন।